রাতারাতি মিলবে কিন্তু ঝাঁ চকচকে ত্বক, বাড়বে ত্বকের জেল্লা। পার্লারে গিয়ে অনেক টাকা খরচ না করেও, বাজারজাত দামি দামি প্রোডাক্ট ব্যবহার না করেও বাড়িতে বসেই কিন্তু বানিয়ে নিতে পারো স্কিন হোয়াইটনিং পাউডার, যার ব্যবহারে তোমাদের ত্বক থাকবে পার্লারের মতো উজ্জ্বল এবং গ্লোয়িং। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে কিভাবে তোমরা এই স্কিন হোয়াইটনিং পাউডার বানাবে, যার জন্য তোমাদের কোন কোন জিনিসগুলো প্রয়োজন সব কিছু শেয়ার করব। কারণ আজকাল অল্প বয়সে কিন্তু ত্বকের মধ্যে নানা সমস্যা দেখা দেয়, যেমন ব্রণের সমস্যা, কারো ত্বকের চামড়া কুঁচকে যাচ্ছে, মেচেতার সমস্যা, অনেক কিছু ব্যবহার করেও কিন্তু ত্বকের মধ্যে কোনো গ্লো থাকে না। আমি আমার ত্বকের যত্নে যা ব্যবহার করি সব কিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই আজ ভাবলাম এই রেমেডিটাও তোমাদের জানাই, যাতে তোমাদেরও একটু হলেও হেল্প হয়। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে ঝটপট করে আজকের রেমেডিটা দেখে নাও এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
এই রেমেডিটা বানানোর জন্য তোমাদেরকে প্রথমে নিতে হবে বেসন, রান্নার যে গুঁড়ো বেসন হয় সেটাই নিতে পারো। তার সঙ্গে তোমরা নেবে মুলতানি মাটি। মুলতানি মাটি তোমরা অনলাইন সার্চ করো পেয়ে যাবে। এর সঙ্গে মেশাবে তোমরা চন্দন পাউডার, চন্দন পাউডারও তোমরা অনলাইন পেয়ে যাবে। তার সঙ্গে মিশিয়ে নিও এক চিমটে মতো হলুদের গুঁড়ো, তার সঙ্গে তোমরা মিশিয়ে নিও কফি পাউডার। তোমরা এটাকে অনেকটা পরিমাণ বানিয়েও স্টোর করে রেখে দিতে পারো। তারপর স্নান করতে যাবার আগে এখান থেকে এক চামচ মতো গুঁড়ো পাউডার নিয়ে তার সঙ্গে তোমরা মিশিয়ে সেটাকে মুখের মধ্যে মাখতে পারো। তো এটাকে তোমরা গোলাপ জল দিয়েও মিশিয়ে মাখতে পারো, কিংবা এর পরিবর্তে তোমরা কাঁচা দুধও ব্যবহার করতে পারো। তাও যদি না থাকে তো তোমরা সেখানে নর্মাল জলও ব্যবহার করতে পারো। তো আমি এখানে আমার ক্রিমটাকে রেডি করে নিয়েছি, যেটা স্কিন হোয়াইটনিং ফেস প্যাক। তো এরপর আমি এটাকে তোমাদেরকে ব্যবহার করে দেখাবো, কদিন ব্যবহার করতে হবে সব কিছু কিন্তু বলে দেবো। সবার প্রথমে তোমরা ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিও। যে কোনো রেমেডি ব্যবহার করার আগে ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিলে তোমাদের ফেসের মধ্যে যে কোনো রেমেডি খুব ভালোভাবে কিন্তু কাজ করবে। তারপর এই ফেস প্যাকটাকে তোমরা মুখের মধ্যে ব্যবহার করো। তো আমি এটাকে আমার মুখের মধ্যে ব্যবহার করছি একটা মোটা লেয়ারে। তো তোমরা সপ্তাহে এটা দু থেকে তিন দিন ব্যবহার করো, তাহলে দেখবে মুখের মধ্যে থাকা ব্রণের সমস্যা, ব্রণের গর্ত, ত্বকের মধ্যে থাকা ট্যান সমস্ত কিছু কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাবে। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটা গলাতে এবং হাতে পায়েও কিন্তু ব্যবহার করতে পারো, কারণ অনেক সময় গলাতেও কিন্তু আমাদের ট্যান পড়ে যায়। তো আমি এটা আমার ফেসের সঙ্গে সঙ্গে গলার মধ্যেও ব্যবহার করে নিচ্ছি। যে কোনো রেমেডি কিন্তু ব্যবহার করলে তোমাদেরকে একটু ধৈর্য সহকারে কদিন ধরে ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু তোমরা রেজাল্ট পাবে। তারপর এটা যখন দেখবে একটু শুকনো হয়ে গেছে, তারপর সেটাকে নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে নিও। তো আমার এটা শুকনো হয়ে গেছে, আমি প্রথমে একটা টিস্যুর সাহায্যে ক্লিন করে নিচ্ছি, তারপর আমি নর্মাল জল দিয়ে ফেসটা খুব ভালোভাবে ক্লিন করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ফেস কতটা ক্লিয়ার লাগছে। আর সবশেষে তোমরা যে কোনো ধরনের একটা ময়শ্চারাইজার এবং টোনার কিন্তু অবশ্যই ব্যবহার করে নিও। আর এই রেমেডিটা কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো।